নির্বাচনের প্রস্তুতি নিতে ইসিকে চিঠি দিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়। চ্যালেঞ্জ থাকলেও ফেব্রুয়ারিতে ভোট আয়োজনে প্রস্তুত কমিশন। ভোটের আগে ডিসি, এসপি সহ গুরুত্বপূর্ণ দায়িত্বে পোস্টিং ও রদবদল লটারিতে মোতায়েন থাকবে আইনশৃঙ্খলা বাহিনীর আট লাখ সদস্য।
রাজনৈতিক দলের সদস্যবৃন্দ, বিভিন্ন ইস্যুতে আমাদের মধ্যে ভিন্ন ভিন্ন মতভেদ থাকবে, কিন্তু সেই ভিন্ন মত নিরসনে আলোচনা হবে। তবে জাতীয় ইস্যুতে গণতন্ত্রের পক্ষের রাজনৈতিক দলগুলোর মধ্যে যাতে জাতীয় স্বার্থে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন, প্রয়োজন এবং প্রয়োজন।
মতভেদ থাকলেও দেশের স্বার্থে দলগুলোকে ঐক্যের ডাক দিলেন তারেক রহমান। ভোটের তারিখ দ্রুত ঘোষণার আশা ফখরুলের। নির্বাচনের রোডম্যাপ ঘোষণাকে স্বাগত জানালেও আইন শৃঙ্খলা নিয়ে উদ্বেগ জামায়াতের। আগে সংস্কার ও বিচার নিশ্চিত চায় এনসিপি। রাশিয়া থেকে তেল কেনায় ভারতের ওপর আরও পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করল যুক্তরাষ্ট্র। দুই দফায় বর্ধিত শুল্ক দাঁড়ালো পঞ্চাশ শতাংশ।